জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। আজকে শুক্রবার, অনেক সকাল। গাছের ফুলগুলো তুলে রাখলাম, কারণ কে কোন সময় নিয়ে যাচ্ছে ফুলগুলো টেরও পাওয়া যাচ্ছে না, আর পুজো দেওয়ার সময় একটা ফুলও পাওয়া যায় না। আজকে শুক্রবার, সোনামার বাবু আজকে নেপালে যাবে বিশেষ একটা কাজে। ওদের দোকানে যে কোম্পানিগুলো মাল সাপ্লাই করে সে কোম্পানির নাকি মিটিং আছে, বড় প্রোগ্রাম আছে, সেই কাজেই যাবে নেপালে। তো অনেক সকালে না খেয়ে যাবে, তার জন্য কয়েকটা রুটি বানাচ্ছি। যেহেতু এখন অনেক সকাল, ভাত তো খাবে না, অনেক সকালে ভাত খেতে পারে না, তাই দুটো রুটি বানিয়ে দিচ্ছি, তাই খেয়ে যাবে। আগের ভিডিওতে নিতু দিদিভাইয়ের কথা শুনে সবাই খুব কষ্ট পেয়েছো, অনেকেই তো বলেছো তাদের অভিজ্ঞতা অনুযায়ী যে সিস্টারগুলো এরকমই করে, শুধুমাত্র এই স্ট্রাইকের জন্য না, সব সময় নাকি ওই রকমই করে, খুব দুর্ব্যবহার করে মানুষের সঙ্গে। আর আখি দিদিভাই, তুমি বলেছিলে যে নিতু দিদিভাইকে বলো বাড়িতে নিয়ে এসে ব্যাঙ্গালোরে নিয়ে যেতে। তো দিদিভাই তোমাকে কি বলবো, তুমি যদি খালি একটা ভিডিও দেখে আসো নিতু দিদিভাইয়ের, তাহলে পরিস্থিতিটা বুঝতে পারবে। যে মানুষটার মাথার উপরে ছাদ নেই, থাকে হলো ভাড়া বাড়িতে, আর যে ইনকাম করে সেই তো অসুস্থ। দুটো ছেলে রয়েছে, ছোট ছেলে তো আমার সোনামার মতো, বান্টি সোনা, একদমই হাঁটাচলা কোনো কিছু করতে পারে না। আর বড় ছেলে কলেজে পড়ছে, স্টুডেন্ট, পড়াশোনার ফাঁকে একটা দোকানে ঢুকেছে, ওষুধের দোকানে, সংসারের একটু হাল ধরার জন্য। ইনকাম করার মতো কেউই নেই, খুবই খারাপ পরিস্থিতি। ভিডিও দেখলেই কিন্তু বোঝা যায় কতটা করুণ পরিস্থিতি দিদিভাইয়ের। তাই কী করে ব্যাঙ্গালোরে নিয়ে যাবে বলো? ব্যাঙ্গালোরে নিয়ে গেলে তো প্রচুর টাকা পয়সার দরকার। ভগবান আর কত কষ্ট দেবে দিদিভাইয়ের পরিবারকে জানি না, জামাইবাবুকেও বা আরও কত কষ্ট দেবে জানি না। তবে ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, বলবো যে তোমার যদি কষ্ট দেওয়া হয়ে থাকে তাহলে এবার বন্ধ করো, এবার একটু সমাধানের পথ দেখাও। এই এত কষ্ট আর ভালো লাগে না। তো যাই হোক, সোনামার বাবু কিন্তু চলে গেছে খাওয়া দাওয়া করে। কালকে রাত্রে যে আলু সয়াবিন তরকারি রান্না করেছিলাম সে তরকারি ছিল, রুটি দিয়ে সে তরকারি দিয়ে খেয়ে গেল, ও চলে গেছে। আর আমি এই যে বাসি যত বাসন কোসন রয়েছে সব ধুয়ে নিচ্ছি, আগে তো ধোয়ার সময় হয়নি। এখনও কিন্তু অনেকেই সকাল, সবাই মিলে কাজগুলো করে নিলাম, বাসি কাজগুলো। সোনা মা নয়ন সোনা কিন্তু এখনও ঘুমোচ্ছে, ওরা এখনও ওঠেনি। বাসি কাজকর্ম শেষ, রান্নাঘরে যেহেতু ঢুকেছি তো মায়েদেরকেও চাটা বানিয়ে দিলাম। আর এদিকে স্লাইস ছিল সেগুলো একটু গরম করে নিয়েছি, মা ওদেরকে খেতে দেব। তার সাথে সাথে সোনামার খাবার দাবার সব কিছু রেডি করে সোনামার খাবারটাও বসিয়ে দেবো, কারণ সোনামাকে তো পরে আবার ওঠাতে হবে। তো আমার নয়ন সোনা কিন্তু উঠে পড়েছে। নয়ন সোনা এই যে বারান্দায় রয়েছে সবার সাথে, এখানে এখানে পিয়ালি এসেছে, মা ওরা। তো নয়ন সোনাকে আমি আবার কোলে নিলাম। আর সোনামাকে দেখো এদিকে আমার সোনামা উঠে পড়েছে। দুদিন থেকে কি হয়েছে জানো তো, আমার সোনামা প্রচণ্ড জোরে বেঁকে যাচ্ছে সেই আগের মতো করে। জানি না আবার কোন কি শুরু হয়ে গেল, একদমই ভালো লাগে না, থাকে থাকে শুধু বেঁকে যায়, মানে খিঁচুনি ভাবটা বেশি হয়ে গেছে। এত কষ্ট মেয়েটার, আর ভালো লাগে না। এত কষ্ট কষ্ট বলতেও ভালো লাগে না ভিডিওর মধ্যে। তোমরা হয়তো বলবে যে আমি শুধু কষ্ট কষ্ট করি, আসলে সোনামার মাঝে মাঝে ভালো, মাঝে মাঝে এতটাই কষ্ট বেড়ে যায় আর ভালো লাগে না। তো সোনামা কিন্তু সকালেও খুব বেঁকে যাচ্ছিল, অনেকক্ষণ কোলে নিয়েছিলাম, তারপরে ভাবছিলাম যে মাথাটা একটু তেল দিয়ে দিত, মাথাটা খুবই শুকনো হয়ে গেছে, তাই সোনামাকে একটু মাথায় তেল মাসাজ করে দিলাম। আর ওদিকে নয়ন সোনাকেও তেল মাসাজ করে দিয়েছি, ওকে শুয়ে রেখেছি। ওকে দেখতে পাচ্ছ আমার পিছনে ওদিকে খেলা করছে। আগের ভিডিওতে তোমরা অনেকেই বলছিলে যে নয়ন সোনাকে আজকে দেখতে পেলাম না, নয়ন সোনাকে খুব মিস করছি। তো নয়ন সোনাকে আগের ভিডিওতে দেখা হয়নি, কারণ তার আগের ভিডিওতে দেখেছো তো কমেন্ট বক্স বন্ধ করে দেয়, কখনো বা ইয়েলো ডলার দিয়ে দেয়। এই হচ্ছে এক সমস্যা, একদমই ভালো লাগে না। ইয়েলো ডলার আসতে আসতে চ্যানেলের রিচটা কতটা ডাউন হয়ে গেছে দেখতেই পেয়েছো। একদমই রিচ ওঠাতে খুব কষ্ট হয়ে যাচ্ছে, প্রত্যেকটা দিন এত কষ্ট করে ভিডিও দিচ্ছি তবু একদমই রিচ উঠছে না। এই দুই একশো ভিউস নিয়ে একদমই কিচ্ছু হবে না, শুধু কষ্ট করাই সই। আর ওইদিকে আমি রান্না কিন্তু চাপিয়ে দিয়েছি, ভাত একদিকে আর একদিকে লঙ্কা সেদ্ধ বসিয়ে দিয়েছি, মাছ এনেছি রান্না করব তার জন্য। ভাতটা হতে হতে ততক্ষণে আমি এদিকে কাপড়গুলো কেচে নিচ্ছি, কারণ আমার মা সোনামাকে খাওয়াচ্ছে। সোনামাকে তো ফ্রেশ করিয়ে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, ভাতটা বসিয়ে দিলাম। তারপরে ভাবলাম যে না বসে থাকলে তো হবে না, কাপড়গুলো ততক্ষণে বসে বসে আস্তে আস্তে কেচে দিই। এতগুলো কাপড়, দুই সোনার দুই গাবলা কাপড়, এতগুলো কাচতেও তো সময় লাগে। অনেকগুলো জল দিয়ে আগে ধুয়ে ফেলতে লাগে, তারপরে সার্ফ দিয়ে ভালো করে ধুতে হয়, অনেকটা সময় লাগে। তো এদিকে ভাত হতে হতে আমার কাপড় ধোয়া হয়ে গেছে। তো এরপরে ভাই চলে এসেছে খেতে, তো ভাইকে আবার খাবার বানিয়ে দিতে হবে। শুধু ভাত রান্না হয়েছে, আর তো কিছু হয়নি। তো তাড়াতাড়ি করে আবার লঙ্কাগুলো পেস্ট করে নিয়েছি। সে লঙ্কাগুলো পেস্ট করে নিয়ে মাছের লঙ্কা বাটা ঝাল সেটা বানিয়ে দিয়েছি। এটা খুব তাড়াতাড়ি হয়, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই হয়ে যায়। তার জন্য ওই একটা জিনিসই করে দিলাম ভাইকে, সেটাই খেয়ে ও দোকানে যাবে। যেহেতু সোনামার বাবু এখন বাড়িতে নেই, সকালেই নেপালে চলে গেছে। তো ভাই আর আর একটা ছেলে রয়েছে, ওই দুইজনেই দোকানের মধ্যে আছে। তো ভাই এখন খেতে এসেছে, তাড়াতাড়ি করে এই লঙ্কা বাটাটা করে দিচ্ছি। প্রচণ্ড রোদ উঠেছে, কাপড় চোপড় কিন্তু এখনও মেলে দিইনি। ওই যে বললাম ভাই এসেছে খেতে, ভাইকে খাওয়াটা রেডি করে দিতে হবে, তার জন্য আবার রান্নাঘরে চলে আসলাম। আবার এই যে জল দিয়ে দিলাম, মানে একটু ফুটবে ততক্ষণে আমি কাপড়গুলো মেলে দেব। এইভাবেই করতে হয়, নাহলে তো সময় পাওয়া যাবে না। একটা কাজের মধ্যে তো বসে থাকলে হবে না। সোনাদের জন্য ওইদিকে রোদ্রে জলও দিয়ে দিলাম, স্নান তো করাতে হবে। আগের ভিডিওতে হ্যাকার আইডি থেকে মৌমিতা বোন তুমি বলেছিলে দিদি ভাই তোমার ভিডিও তোমাকে খুব ভালো লাগে, আমার বাবার বাড়ি আলিপুরদুয়ার, তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আমার বাড়ি কোথায়। তা আমাদের বাড়িও কিন্তু আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টেই, কিন্তু আলিপুরদুয়ার মেন টাউনে না, আসাম বর্ডারের কাছে। ভাই এদিকে তাড়া দিচ্ছে, কারণ ও দোকানে যেতে হবে তাড়াতাড়ি করে। তো দেখো এইদিকে দুই চারটা কাপড় লাড়তে লাড়তে কিন্তু এদিকে হয়েই গেছে লঙ্কা বাটা ঝাল। তো এই একটা দিয়েই খাবে ভাই, ওকে খাবারটা বেড়ে দিয়ে দিচ্ছি। মাছ কিন্তু দু রকম এনেছে, আগে তো রান্না করলাম, ওগুলোকে নাকি আলসা মাছ বলে, নদীর মাছ। এইগুলো হচ্ছে বৈরেলি মাছ, একদম নদীর জাত বৈরেলি। তো এগুলো দিয়ে তরকারি বানাবো, তার জন্য লবণ হলুদ মেখে আবার চলে আসলাম কাপড় মেলতে।
প্রচণ্ড রোদ উঠেছে, এতটাই কষ্ট হচ্ছে, ইচ্ছে করছে না আর কিছু করতে। যে কাপড়গুলো মেলে দিই, কিন্তু এতগুলো কাপড় মেলে না দিলেও তো হবে না বলো, মেলে দিতে হবে, শুকাবে, তারপরে ঘরে নিতে হবে, আবার ভাঁজ করতে হবে, প্রচুর কাজ। তো ওইদিকে তো এখনও পর্যন্ত কিন্তু রান্না আমার কমপ্লিট হয়নি, তো ভাবলাম আগে কাপড়গুলো মেলে দিই, নাহলে তো রোদ চলে যাবে একটু পরেই। তো আজকে যেহেতু দুপুরে আর খাওয়ার অত তাড়াতাড়ি তাড়া নেই, তাই ভাবছি কাপড়গুলোই আগে মেলে দিই, তারপরে না হয় রান্নাটা করব। আর এই যে গরমের মধ্যে এতগুলো কাপড় মেলতে মেলতে এতটাই হয়রান লেগে গেছে, অস্বস্তি লাগছিল। আর আমার মা তো ওইদিকে সোনামাকে খাইয়ে স্নান করে তারপরে ঠাকুর পুজোর জন্য রেডি করছে, ঠাকুর পুজো দিবে। আর আমি ততক্ষণে কাপড়গুলো মেলে দিলাম। রান্নাটা আমি দেরিতেই করব, কারণ আগে সোনাদেরকে স্নান করাবো। তোমরা প্রত্যেকে কিন্তু আমাদের বাড়িটাকে খুব ভালোবাসো, বলো যে তোমার বাড়িটা খুবই সুন্দর। আসলে ঘরগুলোর জন্য না, আমার বাড়িতে যে চারপাশে এত সুন্দর গাছ রয়েছে, আর দেখো তার মধ্যে আকাশটাও কত সুন্দর লাগছে, তার জন্যই তোমরা কিন্তু ভালোবাসো। দেখো একটু ফ্যানের নিচে বসলাম, এতটাই ক্লান্তি লাগছিল, অনেকক্ষণ ফ্যানের নিচে ছিলাম। আর ভিডিওটা এডিট করা ছিল না, সেটা আবার একটু এডিট করলাম, ভয়েস দেওয়া হয়নি, কিন্তু কাট ছাট যা কিছু করতে হয় আর কি। তারপরে এসে রান্নাঘরে রান্নাটা তো করতে হবে, আলু, কোয়াশ, বেগুন, ডাঁটা এই সব কিছু দিয়ে মাছের তরকারিটা করব। মাছের তরকারিতে কিন্তু আজকে বাটা মশলা কিছুই দিইনি, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, এইটুকু দিয়ে আজকে একদম হালকা পাতলা রান্না হবে। কিচ্ছু ইচ্ছে করছিল না একদম লঙ্কা বেটে বুটে দিতে। তো এদিকে কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে প্রায় এক ঘন্টার মধ্যে, পাতলাগুলো, সেগুলো আবার ঘরে নিয়ে চলে আসলাম। আর আমার সোনা পাখিকে তো স্নান করাতে হবে। দেখো একটা বেজে গেছে, সোনামাকে এখন স্নান করাবো। সোনামার স্নানে জলও রেডি হয়ে গেছে, মানে গরম হয়ে গেছে আর কি। তো আমার সোনামা একটু ঘুমিয়েছিল, তো এখন সোনামাকে দেখো তাকাচ্ছে কীরকম ঘুম চোখে ঘুম চোখে তাকাচ্ছে, অন্যদিকে তাকাচ্ছে আমার সোনা পাখিটা। সোনামার অনেকটা কষ্ট বেড়ে গেছে, সোনামার কষ্টের জন্য আর ভালো লাগছে না। দুটো দিন হয়ে গেল শুধু বেঁকে যাচ্ছে, খিঁচুনি ভাবটা বেশি হয়ে গেছে। তো দেখো এদিকে কিন্তু মাছের ঝোলও হচ্ছে, তার সাথে সাথে আমার কিন্তু কাজও চলছে, একদম কিন্তু বসে নেই। মাছের তরকারিটা হতে হতে অনেকগুলো কাজ করে নেব। এই যে পদ্ম ফুলের যে জল পাল্টাতে হয়, সেই জলটা পাল্টা পাল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, নাহলে তো ফাঙ্গাস ধরে যাবে, তাই না? খুব সাবধানে জলগুলোকে আস্তে করে ঢেলে ফেলে দিতে হবে, জল দিতে হবে, নাহলে তো একদমই নরম, গাছের ডগাগুলো, তো সেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি গামলার মধ্যে দিয়ে দিলাম বয়ামটা থেকে, কারণ বয়ামটার মধ্যে একদম বেঁকে যাচ্ছিল, গামলার মধ্যে থাকলে একদম আরামসে থেকে যাবে। তো সেইটা রোদের মধ্যে দিকে মটর ঘরের উপরে দিয়ে দিলাম। রোদ পায়, রোদ পেলে অনেকটা ভালো হয় আর কি, রোদের মধ্যে পদ্ম গাছ খুব তাড়াতাড়ি বড় হয়। আর ততক্ষণে এদিকে স্নানটা করিয়ে নেব সোনামাকে, সোনা বাবাকেও স্নান করিয়ে নিয়েছি আগে। উমাহানি দিদি ভাই, তুমি আগের ভিডিওতে বলেছিলে তুমি সোনা বাবাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছো, কিন্তু কেন গিয়েছো, কি হয়েছে সোনা বাবার, তুমি অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করে বলবে। তোমাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, তো আজকের ভিডিওতে কিন্তু অবশ্যই বলবে সোনা বাবার কি হয়েছে, কেন ডাক্তারের কাছে গিয়েছো। আসলে এদের কষ্ট আর ভালো লাগে না। তো দেখো মাছের তরকারিটা হতে হতে আমার সোনা মা সোনা বাবাকে দুজনকেই স্নান করানো হয়ে গেছে। আর তোমাদেরকে একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। মাছের তরকারি একদম হালকা পাতলা সবজি দিয়ে বৈরালি মাছের ঝোল। আর তোমাদেরকে বলেছিলাম যে আমার মা সোনামাকে খাইয়ে দিয়ে তারপরে পুজো দিয়ে দিয়েছে। দেখো পুজো তো দিয়ে দিয়েছে অনেকক্ষণই, আমি তোমাদেরকে অনেকক্ষণ পরে শেয়ার করে দিচ্ছি। স্নান দান সেরে এখন দুপুরের খাওয়ার পালা। তো দেখতে পাচ্ছ খাবার দাবার নিয়ে নিয়েছি মার জন্য আমার জন্য। ওদিকে মা ভাই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তারপরে এই যে কাপড় চোপড় দেখো কতগুলো কাপড় ভাঁজ করা তো দেখাইনি, শুধু গুছানোটা দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা শুধু দেখো আর একটু চিন্তা করে দেখো কতগুলো কাপড়, এই কাপড়ের পিছনে কতটা সময় যায় আমাদের। সব কাপড় তো এখনও পর্যন্ত ভাঁজ করা হয়নি, তো কিছুটা ভাঁজ করে নিয়ে এখানে গুছিয়ে রাখলাম। সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে এসেছে কয়েকজন আত্মীয়। আসলে আমার পাড়াতেই যে আমাকে মেয়ে বানিয়েছে, তোমরা অনেকেই জানো, মেয়ে বানিয়েছে আমাকে যে কাকু, কাকিমার ভাই, ভাই বউ অনেকেই এসেছে আমাদের বাড়িতে সন্ধ্যার সময়। তো তাদের জন্য একটু চা করে নিলাম। সবাই চলে গেছে, এখন বাজে রাত দশটা। তো সোনামাকে খাইয়ে নিলাম এই পর্যন্ত, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার নয়ন সোনা প্রচণ্ড খেলা করছে, ওইদিকে প্রচণ্ড চিল্লাচ্ছে, তার জন্য ভয়েসটা মিউট করে দিয়েছি। তো আজকের ভিডিওটা কিন্তু শেষ পর্যায়ে, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ হরি বল।